মানে অনেক রকমের মশলাই মানে বাদ গেছে আমার, বুঝছো?
আচ্ছা।
প্রফেশনাল অনেক মশলাই বাদ গেছে, কিন্তু ওটা লুকটা আর টেস্টটা প্রায় মনে করছে।
এই শহরে বউদের থেকে বুয়াদের ডিমান্ড বেশি, বুঝছিস তো? বউরে মানানো যায় কিন্তু বুয়াদের মানানো যায় না। বউরে যদি বলা হয় যে আজকে এটা দিয়ে কাজ চালায় নাও, ঠিক আছে, বউরা মানে, কিন্তু বুয়ারা কাজ করে না। বুয়ারা বলে যে না, জিনিসপত্র না আনা পর্যন্ত আমি কাজ করতে পারবো না। অবস্থা এখন এমন হয়েছে যে আর কয়দিন পরে বুয়াদেরকেও বিয়া করে স্বীকৃতি দেওয়া লাগবে বাসায়।
হাফ সরকারি।
হাফ সরকারি। বউয়ের জন্য দুইটা শাড়ি কিনা, তাদের জন্য অন্তত একটা যাতে কেনা হয়, এমন একটা অবস্থা। তুই কি ভিডিও করতেছিস?
হ্যাঁ, একটা লিখে দিলাম।
এগুলো কিন্তু পোস্ট করিস না।
একটা জিনিস আমরা ভুল কাম করে ফেলাইছি।
কি?
দেখ খালি কি করি। এইটা হচ্ছে ওই যে সাদা লাল সাদা লালের একটা,
আচ্ছা, খেলাটা এটা দিয়ে।
ওই যে কাচ্চি ইয়াগুলো দেখো না, কতগুলো চাল সাদা, কতগুলো লাল, কতগুলো মশলার হলুদ, এক একটা চাল এক এক কালারের থাকে।
হুম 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 হুম।
এইটাই হচ্ছে ওই কালারটা দিবে।
আচ্ছা, কিছু দিয়ে কি লক করে দিবি?
কিচ্ছু করা লাগবে না,
এভাবে থাকবে?
দাঁড়া দিচ্ছি আমি।
কড়াইটাকে গরম করতে হবে।
হিট হিট দিয়ে দিই, তারপর আসতে দিবি চুলা।
হ্যাঁ, তারপর চুলা ডিম করে দিব, জাস্ট আগে কড়াইটাকে গরম করতে হবে। এখন যদি স্টার জলসার মতো করি।
ঘ্রাণ ছুটছে রে,
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে,
ঘ্রাণ ছুটছে রে। এখন হইছে নাকি এটা বড় কথা, ঘ্রাণ ছুটছে, দারুণ
কেন হবে না?
ঘ্রাণ পাইতেছি আমি, হেবি সুন্দর একটা।
ঘ্রাণটা কি জন্য আসছে? হইছে দেখেই তো ঘ্রাণটা হয়ে আসছে নাকি?
আচ্ছা ঢাল ঢাল
ওই কি রে,
তো বাঁকায় গেল কেন?
কি বাঁকায় গেল কেন?
তুই বুঝবি না। ও ওটা দে ওঠা, হ্যাঁ নামছে সব।
আরো আছে এখানে।